আসসালামু আলাইকুম প্রিয় দর্শক চলে আসলাম আবার এলিট বাইং হাউসে আজকে টি শার্ট পলু শার্ট এবং জিন্স প্যান্ট কিন্তু ঈদের জন্য বেস্ট কালেকশন চলে আছে সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে যারা

ভাই আপনাকে ডাকছি কারণ হলো নতুন কিছু কালেকশন ইন হাউস এই প্রোডাক্ট গুলো যেন আপনার দেখতে পারে আপনাকে ডাকছি তো এটা হল এলিট ফ্যাশন ওয়াইং হাউস ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোড একশো উনচল্লিশ নম্বর বাসা ঠিক ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের কামারপাড়া বাস স্ট্যান্ড এসে বিল্ডিং এর দিকে তাকালে ফ্রেশন দেখতে পাবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি ডিটেল সহ সবকিছু কিছু বলে দেবো ধন্যবাদ আপনাকে ফার্স্ট সামনে কোণাতে শুরু করবো ভাই আমাদের এখানে সপ্তাহ এরপি প্রোডাক্ট আছে এক কালার টি শার্ট আছে প্রিন্টের টি শার্ট আছে চেক টি শার্ট আছে এমব্রয়ডারি টি শার্ট আছে আচ্ছা সুতি কাপড়ের মধ্যে যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় সব ধরনের এখন কিন্তু গরম চলছে গরমের ক্ষেত্রে সুতি কাপড়ের টি শার্ট গুলো প্রয়োজন হয় আমাদের এখানে মাত্র নব্বই টাকা থেকে টি শার্ট শুরু মাত্র নব্বই টাকা এই টি শার্ট গুলো সুতি কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট এগুলো প্রাইস পড়বে অনলি নব্বই টাকা নব্বই টাকা এরকম প্রোডাক্ট কালার বিষ্টার উপরে আছে এগুলো এগুলো কালার ডিজাইন শেষ নেই অনেক কালার ডিজাইন আছে জাস্ট আমি চার পাঁচটা দেখাই দিচ্ছি দেখেন এগুলো পড়বে অনলি নব্বই টাকা নব্বই টাকা করে পড়বে এগুলো নব্বই টাকা নিয়ে আপনারা কিন্তু দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এরকম অনেক কালার ডিজাইন আছে এছাড়া আমি আপনাদের স্ট্রাইপ এর কিছু টি শার্ট দেখাচ্ছি দেখতে পাচ্ছেন স্ট্রাইপ এর এই টি শার্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি একশো বিশ টাকা করে স্ট্রাইপ এর টি শার্ট এর কিন্তু অভাব নেই অনেক কালার ডিজাইন আছে জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি দেখেন কত সুন্দর কালার ডিজাইন স্টাইপ এর আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি এছাড়া এই সাইড কিন্তু প্রচুর স্ট্রাইপ এর টি শার্ট স্টক করা আছে সবগুলো আমি দেখাবো দেখতে পাচ্ছেন এই আর সবগুলো প্রোডাক্টের ছবি সহ ডিটেলস দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেইলস পাঠিয়ে দেবো দেখেন কত স্টাইপের টি শার্ট এই স্টাইপের টি শার্টের স্টক কিন্তু হিউজ এবং এগুলো ইয়ার ডাইং করা খুবই সুন্দর কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় দেখেন এখানে কিউআর কোড প্রাইস সহ ডিটেলস লেখা আছে যেহেতু এক্সপোর্ট হয় দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো টাকা করে আর একটা কালার যদি দেখায় দেখতে পাচ্ছেন এরকম কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবেন

তো এরপরে আরো অনেক প্রোডাক্ট আছে এরপরে প্রিন্টে দেখেন কত সুন্দর টি আছে টাকা বিভিন্ন টাইপের গুলো কিন্তু আছে আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের যে কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন সেই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ে আর আমরা কিন্তু সবচেয়ে রিজনেবল প্রাইজে দিচ্ছি কারণ বাইং হাউস হিউজ স্টক আছে আমরা সব সব থেকে রিজনেবল প্রাইজে এ দিতে পারছি আপনারা দশটা জায়গা ঘুরে আমাদের প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে আপনার প্রোডাক্ট নেবেন আমাদের হাউজে এসে দেখে বুঝে নেবেন এটা কিন্তু হাউস থেকে কিন্তু দেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট যাচ্ছে আচ্ছা জেলায় প্রোডাক্ট যাচ্ছে বিভিন্ন কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আছে আপনাদের দোকান বা শোরুম এ যে টাইপের প্রোডাক্ট চলে সেই টাইপের প্রোডাক্ট কিন্তু আছে এরকম প্রিন্টেড টি শার্টে কিন্তু অফ নাই অনেক প্রিন্ট ਟੀ-ਸ਼ਰਟ ਆਸੇ জাস্ট আমি কয়েকটা দেখাই শেষ করতে এগুলো এম এল এক্স এল তিনটা সাইজ হবে দেখতে পাচ্ছেন এটা জ্যাকান জন্স এর বিভিন্ন ব্র্যান্ডের আছে এবং এটা দেখতে পাচ্ছেন এটা হলো সি কে ব্র্যান্ড দেখেন কত সুন্দর প্রিন্ট কত সুন্দর ফেব্রিক ইউজ করা এখানে এছাড়া আমাদের কাছে আছে এমবোর্ডারি টি-শার্ট দেখেন এমবোর্ডারি টি-শার্ট গুলো আছে বুকের উপর এমবোর্ডারি করা থাকবে 100% সুতি কাপড়ে বিভিন্ন ব্র্যান্ডের গুচি ব্র্যান্ড এটা বিভিন্ন ব্র্যান্ডের আছে জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি আমি কিন্তু এটা রেড দেখাইছি এরপরে আমি দেখাচ্ছি মেরুন কালারটা দেখেন মেরুন কালার উপরে এমবোর্ডারি কত সুন্দর এমব্রয়ডারি হান্ড্রেড পার্সেন্ট কাপড়ে জিএসএম হবে একশো থেকে একশো পঁয়ষট্টি হবে একশো থেকে একশো পঁয়ষট্টি এরপরে আরেকটা দেখাচ্ছি দেখেন কন্ট্রাস্ট মধ্যে এমব্রয়ডারি একটু কাছ থেকে দেখায় কাছ থেকে না দেখলে ইউনিক আমাদের এইখানে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ইউনিক অন্য কোথাও এই প্রোডাক্ট গুলো পাবেন না শুধুমাত্র এলিট ফ্যাশন বাইং হাউসে পাবেন এলিট ফ্যাশন বাইং হাউস থেকে প্রোডাক্ট নিলে আপনার সুবিধা কি এত বেশি কালার ডিজাইন কোনো না কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হবে এটা গ্যারান্টি দিতে পারে এত বেশি কালার ডিজাইন আর দেখা যাচ্ছে একটু ইউনিক প্রোডাক্ট রাখলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট রাখলে আপনার দশটা দোকান ঘুরে আপনার দোকান থেকে কিন্তু প্রোডাক্ট গুলো নেবে দেখেন কত সুন্দর খুবই সুন্দর এবং সুতি কাপড়ে খুবই সফট গরমের জন্য খুবই আরামদায়ক খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো চল্লিশ টাকা করে এম এল এক্সেল সাইজ হবে এরপরে আমি দেখাচ্ছি গুচ্ছির আর একটা দেখেন কত সুন্দর ফেব্রিক খুবই সুন্দর ফেব্রিক ফেব্রিক আসলে হাত দিয়ে না ধরলে আপনি বুঝতে পারবেন না অনেক সুন্দর ফেব্রিক তো এই প্রোডাক্ট গুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন এরপর আরো একটা কালারে কিন্তু শেষ নাই হিউজ কালার আছে ভাই জাস্ট কয়েকটা আমি দেখাচ্ছি দেখেন নেক্সট এর মধ্যে এরকম ফেব্রিক গুলা দেখেন ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি এবং এই প্রোডাক্ট গুলো রাখলে আপনার কাস্টমার কিন্তু দশ দোকান ঘুরে আপনার কাছে অবশ্যই আসবে এরপর দেখাচ্ছি স্টোন এর কাজ করা দেখেন স্টোন এর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই এক্সপোর্টে স্টোন করা এগুলো গুলো কিন্তু খুবই ভালো হবে এগুলো সাইজ হবে এম এল এক্সেল দেখেন কত সুন্দর প্রোডাক্ট এটা একটা কালারই আছে আর দুইটা কালার আসবে এরপরে এমবোর্ডারি আর একটা দেখাচ্ছি এগুলো কিন্তু জার্সি কাপড়ের উপর দেখেন জার্সি কাপড়ের উপরে এমবোর্ডারি করা খুবই সুন্দর কালার কম্বিনেশন কালার কম্বিনেশনটা দেখেন এরকম আমি যে কালারগুলো দেখাবো আমাদের প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক কালার এবং ইউনিক কম্বিনেশনে তৈরি করা দেখেন কত সুন্দর প্রোডাক্ট এগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক হবে জাস্ট কয়েকটা আমি দেখাচ্ছি

y এক ঘন্টার উপরে হয়ে যাবে তারপরে দেখানো শেষ হবে না দেখেন আপনারা সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেইলস পাঠিয়ে দিবে এরকম অনেক কালার ডিজাইন আছে আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি এরপর জ্যাকেন জনসের কিছু কালার আছে দেখেন জ্যাকেন জনস হোয়াইট হোয়াইট কালার গরমে কিন্তু সাইডা খুবই বেশি এরপর জ্যাকেন জনস আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি দেখেন কত স্মার্ট সুন্দর কালার তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি 130 টাকা করে 130 টাকায় নিয়ে আপনারা কিন্তু অনায়াসে 250 টাকায় বিক্রি করতে পারবেন দেখেন এটা কিন্তু লেখা কাপড়ে দেখেন স্টি খুবই সুন্দর প্রিন্ট করা দেখেন কত সুন্দর প্রিন্ট করা এরকম অনেক প্রোডাক্ট আছে প্রোডাক্ট কিন্তু শেষ নাই এই প্রোডাক্ট নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবে একটা শোরুম অথবা দোকানে আপনার দোকান যেখানে হোক না কেন দোকানে প্রোডাক্ট রাখলে দশটা দোকান ঘুরে আপনার দোকানে আসবে এবং আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটিজ আছে আমি এতক্ষণ জ্যাকান জন্স এর দেখালাম এগুলো একশো তিরিশ টাকা জ্যাকান জন্স এর আমাদের একশো টাকা রেটের প্রোডাক্ট গুলো কিন্তু আছে দেখেন এগুলো প্রাইস পুরো অনলি একশো পনেরো টাকা এবং একশো টাকার জ্যাকান জন্স আছে আপনাদের যে টাইপের প্রোডাক্ট সব টাইপের প্রোডাক্টে কিন্তু আমরা দিতে পারবো সব কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর আমাদের বাইং যারা রেগুলার প্রোডাক্ট নেয় তারা জানে এলিট ফ্যাশন বাইং হাউসে প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই ভালো হয় যেটা মনে করেন একশো পনেরো টাকা পনেরো টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো হবে এটা গ্যারান্টি দিতে পারি প্রত্যেকটা এভাবে ইনটেক কোয়ালিটি করা থাকবে দেখতে পাচ্ছেন টিম্পার ল্যান্ড ব্র্যান্ডের আমি একটা প্রোডাক্ট খুলে দেখা একটা ইনটেক প্রোডাক্ট সুন্দর প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন এল সাইজ সাইজগুলোও কিন্তু পাকা সাইজ এল সাইজে কিন্তু আমার গায়ে হয় এটা

এরকম অনেক কালার ডিজাইন আছে আপনার হাউজে এসে দেখে বুঝে নিতে পারবে এরপরে প্রিন্টের আরো কিছু দেখাবো এই সাইডে এই সাইডে যে প্রোডাক্ট গুলো আছে সেই প্রোডাক্ট গুলো স্যাম্পল হলো এই সাইডে রাখা দেখেন কত সুন্দর প্রোডাক্ট ভাই দেখেন দেখেন কত সুন্দর হান্ড্রেড গ্যারান্টি কালার প্রিন্ট হান্ড্রেড গ্যারান্টি দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু এখানে আছে এই প্রোডাক্ট গুলো এই যে এই সাইডে রাখা ছয় পিসের বান্ডিল করা প্রত্যেকটা কিন্তু এভাবে ছয় পিসের বান্ডিল করা আচ্ছা এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে দেখেন কত সুন্দর কালারটা দেখেন কালার কত সুন্দর করতে হলে অ্যাডভান্স করতে হবে হ্যাঁ কুরিয়ার কন্ডিশন নিতে হলে আমরা আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো সেখান থেকে সিলেক্ট করে দিলে আমরা আপনার জেলায় অথবা উপজেলায় কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবো সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা ফুল পেমেন্ট থেকে ফুল অ্যামাউন্ট থেকে 1000 টাকা মাইনাস করে আমরা বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেব কন্ডিশন রাইট তো এরকম কালার গুলো দেখতে পরিমানের প্রোডাক্টগুলো যায় এবং আমাদের এখানে এসেও প্রোডাক্ট গুলো নাই তো আপনারা হাউজে এসে দেখে বুঝে নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন আপনাদের সব সময় অনুরোধ করব আপনারা হাউজে আসেন আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে আপনার আইডিয়া হোক প্রোডাক্ট গুলো দেখেন দেখার পরে আপনার প্রোডাক্টগুলো নেন হাউজে আসতে হলে ঢাকা উত্তর 10 নম্বর সেক্টর 13 নম্বর রোড 139 নম্বর বাসায় চলে আসতে হবে এরকম কালারে শেষ নাই ভাই আরো অনেক কালার আছে প্রত্যেকটা দেখা দেখতে গেলে অনেক সময় লাগবে আর অনেক অনেক ব্র্যান্ড আছে দেখেন জারা ব্র্যান্ডের টি শার্ট জারা ব্র্যান্ডের টি শার্ট অনলি একশো টাকা করে এটারও দশ পনেরোটা কালার আছে আমি সংক্ষেপে দেখাই ভাই ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এরপর পুমা ব্র্যান্ডের টি শার্ট এক্সপোর্টের পুমা ব্র্যান্ডের টি শার্ট অনলি একশো ত্রিশ টাকা এম এল এক্সেল সাইজ পুমা ব্র্যান্ডের দেখেন এই সাইডে পুমা ব্র্যান্ডের একটা ডিসপ্লে করা আছে এরকম অনেক কালার ডিজাইন আছে কার্টুন ওয়াইজ আসে এক কার্টুনে একশো পিস থাকে এরকম কার্টুন ওয়াইজ থাকে আমি জাস্ট কয়েকটা কালার আপনাদের দেখাচ্ছি তো এই প্রোডাক্ট গুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ পথে দিতে চান তাদের জন্য আপনাদের এখানে আমার মনে অনেক কালেকশন আছে ভাই আমাদের এখানে সব ভালো ভালো কালেকশন আপনারা যেখানে এই কালেকশন নেন না কেন সেখানে কিন্তু আপনারা ভালো রেটে সেল করতে পারবেন কারণ প্রোডাক্টের কোয়ালিটি ভালো আছে এরপরে টম টেইলর ডেনিম ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন এখানে টম টেইলর ডেনিম ব্র্যান্ডের টি শার্টগুলো একশো পনেরো টাকা করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে আপনারা কিন্তু আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন দেখতে পাচ্ছেন এরকম কালার ডিজাইন কিন্তু শেষ নেই প্রচুর পরিমাণ কালার ডিজাইন আছে জাস্ট আমি কয়েকটা দেখাই এদিকে দেখেন এগুলো কার্টুন ওয়াইজ থাকে অনেক কালার ডিজাইন আছে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রত্যেকটা ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবে এরকম অনেক কালার ডিজাইন আছে তো এরপরে আমার আর একটা রুম এর আসলাম দেখতে পাচ্ছেন করে এই টি শার্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের গরমের জন্য খুবই আরামদায়ক হবে এরকম অনেক কালার ডিজাইন আছে কালার ডিজাইন কিন্তু শেষ নেই অনেক কালার ডিজাইন আছে হ্যাঁ এটা প্রত্যেকটা বান্ডেল করা থাকে আমি জাস্ট একটা বান্ডিল আপনাকে দেখায় দেখেন

আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় হোলসেলও করছে বিভিন্ন ডিস্ট্রিক্ট অনেক হোলসেল আর পার্টি আছে যারা হোলসেল করছে এরকম অনেক কালার আছে ভাই আসলে কালার দেখাইতে দেখাইতে তো দেখেন এইদিকে কত স্যাম্পল রাখা আছে এদিকে আছে এরপরে আর একটা টি শার্ট দেখাই ম্যাশ ফেব্রিকের ম্যাশ ফেব্রিক এটা কিন্তু খুবই পপুলার ম্যাশ ফেব্রিক এই টি শার্ট গুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকা আসলে পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ টাকা কালার আছে চারপাঁচটা দেখেন তিন চারটে ব্র্যান্ডের আছে হাতায় কিন্তু কত সুন্দর করে ডিজাইন করা আপনি যদি দেখাই দেখেন কত সুন্দর ডিজাইন করা